আল্লাহকে রেখে যারা কবরকে সিজদা দেয়, আমি আল্লাহকে রেখে যারা মাজারকে সিজদা দেয়, মাজারে যায়া মাজার মাজারে যায় মাজারে যায় চায়, বাজারে যায় চায়, গাছের কাছে চায়, মূর্তির কাছে চায়, আমি আল্লাহ তাআলার কাছে চাই না। ও বান্দা, তুমি বলো আস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আমি আল্লাহর ভয়, মহব্বত, ভালোবাসা নিয়ে বান্দা দুই রাকাত নামাজ পড়ে আমার সাথে যোগাযোগ করো, আমার সাথে দেখা করো, আমার কুদরতি পায়ে সেজদা দাও। ও বান্দা, আমি তোমার সব প্রয়োজনকে পুরা করে দিব। তোমার কি লাগবে? আমি আল্লাহ তাআলা সমস্ত কিছুর মালিক। সমস্ত মানুষকে যদি তার সব চাহিদা পূরণ করে দেই, সবাইকে যদি আমি আল্লাহ তাআলা একশো তলার মালিক বানিয়ে দেই, প্রত্যেক মানুষকে যদি একশো তলা করে দিয়ে দেই, তারপরেও আমার খাজানা থেকে এক জাররা পরিমাণ কমবে না রে বান্দা। তুমি আমার হয়ে যাও, আমিও তোমার হয়ে যাব। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর হয়ে যায়, রাসূল বলছেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা এত ভালোবাসে, এত ভালোবাসে, আল্লাহ তাআলা তার সমস্ত প্রয়োজনকে পুরো করার জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমি আল্লাহই তোর জন্য যথেষ্ট কি নয়? আমি আল্লাহ কি তোর জন্য যথেষ্ট নই? আল্লাহ তাআলা বান্দাকে বলতেছেন, বান্দাকে বলেন আমি আল্লাহ কি তোর জন্য যথেষ্ট না? এই জন্য হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। পড়ব তো বলেন। সন্তান লাগবে, টাকা পয়সা লাগবে, বাড়ি গাড়ি লাগবে, যা কিছু লাগবে আল্লাহর কাছে চাইবো। বিপদ আসবে, সুখে থাকবো, ভালো থাকবো, সব সময় আল্লাহর উপরে ভরসা করে চলবো। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। যে ব্যক্তি সকালে সাতবার পড়বে, যে ব্যক্তি সকাল আর সন্ধ্যায় সাতবার সাতবার করে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার চব্বিশ ঘন্টার জরুরতকে পুরা করে দিবে। সুবহানাল্লাহ। কেন? কারণ আল্লাহ তাআলার উপরেই মুমিন ভরসা করবে। ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা সুরিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ তাআলা কার কাছে ধন সম্পদ আছে কি নাই, কার চেহারা সুন্দর আর কার চেহারা সুন্দর না, এই জিনিসটি আল্লাহ তাআলা দেখেন না। মানুষের স্বভাব হলো সুন্দরের পাগল, মানুষের স্বভাব হলো সুন্দর পাগল। আল্লাহ তাআলা বলে আমি আল্লাহ সুন্দরের পাগল না, আমি সুন্দরের পাগল না। ইবাদতের ক্ষেত্রে আমি মানুষের অন্তরের অবস্থার উপরে নির্ভর করি, তার অন্তর কি চায়। মুখে বলে আল্লাহ ভালোবাসি, কাজে আল্লাহ তাআলাকে ভালোবাসে না। জবান দিয়ে বলে আল্লাহ তোমাকে ভালোবাসি, কিন্তু ফরজ নামাজের ক্ষেত্রে অলসতা প্রকাশ করে। এরকম মানুষ আছে কি নাই? জবান দিয়ে বলে আল্লাহ তোমাকে ভালোবাসি, আমি তো আল্লাহর আশেক, রোজা রাখতে রাজি না। জবান দিয়ে বলে আমি আল্লাহর আশিক, কিন্তু টাকা পয়সা থাকার পরেও হজ করতে যায় না। আছে কি নাই এরকম মানুষ? জবান দিয়ে বলে আল্লাহ আমি তোমাকে ভালোবাসি, আমি তো মুসলমান, আমি তো মুসলিম, কিন্তু দেখা যায় পাশের বাড়ির অসহায় মানুষটা, বলেন পাশের বাড়ির অসহায় মানুষটা টাকার অভাবে চিকিৎসা করাইতে পারে না, ওই মানুষটাকে কেউ সাহায্য করে না। আছে কি নাই? মুখ দিয়ে বলে আল্লাহ তোমাকে ভালোবাসি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ঘরের মধ্যে বসতে বসতে বলতে বলতে অনেক বলে ফেলে, কিন্তু পাশের বাড়ি একটা মানুষ না খেয়ে আছে, গ্রামের মধ্যে একটা মানুষ অসহায়ত্ব জীবন যাপন করছে, তার খোঁজ খবর নেওয়ার ক্ষেত্রে কেউ নাই। অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক সাহাবী যদি উপস্থিত না থাকতেন, তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খোঁজ খবর নিতেন, সে কিসের জন্য তার সাথে দেখা হইল না, সে কি অসুস্থ আছে না সুস্থ আছে, কোনো সমস্যা হয়েছে কিনা, এটি দেখার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খোঁজ খবর রাখতেন। এভাবে রাসূল মানুষকে ভালোবাসতেন, কারণ মানুষের ভালোবাস, যে মানুষকে মানুষ ভালোবাসে আল্লাহ তাআলাও তাকে ভালোবাসে, যেই মানুষ মানুষকে ভালোবাসে না আল্লাহ তাআলাও তাকে ভালোবাসে না। এই জন্য আল্লাহর ভালোবাসা অর্জন করার জন্য, আল্লাহর ভালোবাসা প্রেম হাসিল করার জন্য যারা মখলুকের উপরে এহসান করে তারাই আল্লাহ তাআলার ওলি হয়ে যায়।
তারাই ওলি হয়ে যায়। এহসান সে মিলতি হ্যায় খুদা তাআলা কি দিদার, আদব সে মিলতি হ্যায় জন্নত কি। এহসান সে মিলতি হ্যায় খুদা তাআলা কি দিদার, আদব সে মিলতি হ্যায় জন্নত ভি। মেরে দিল সে পর্দা উঠা দে খুদায়া, মেরে দিল সে পর্দা উঠা দে খুদায়া, তু আপনি মোহাব্বত পিলা দে খুদায়া। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এহসান কি জিনিস? হাদিসে জিবরিলের মধ্যে এহসান সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ এহসান কি? মান আনতা এহসান? ইয়া রাসূলুল্লাহ এহসান কি জিনিস? হে আল্লাহ রাসূল এহসান কি জিনিস? বুখারী শরীফের মধ্যে হাদিসে জিবরাইলের মধ্যে এসেছে। এই হাদিস হলো, এই হাদিসকে জিবরাইলের হাদিস বলা হয়। এই হাদিসের মধ্যে বলে এহসান কি জিনিস, এহসান কোন কোন জিনিস? আল্লাহ রাসূল বললেন এহসান হলো কি কোন জিনিস? এহসান হলো তুমি এমন ভাবে তোমার ইবাদত করবে যে ইবাদতের মধ্যে তুমি যেন আল্লাহ তাআলাকে না দেখেও আল্লাহ তাআলাকে দেখছো, এই অনুভব নিজের কলবের মধ্যে হাজির নাজির করার নামই হলো এহসান। মান আনতা এহসান ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো এহসান কি জিনিস? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এমন ভাবে সালাত আদায় করো যেমন ভাবে আল্লাহ তোমাকে দেখছেন, এই অনুভব নিজের মধ্যে তৈরি করো। ফাইন্নাহু ইয়ারা, এমন ভাবে ইবাদত করো যেমনি করে আল্লাহ তাআলাকে তুমি দেখো না, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে দেখছেন, এই অনুভূতি হৃদয়ের মধ্যে জাগ্রত করা। অথবা তুমি আল্লাহ তাআলাকে না দেখেও দেখছো এরকম মনে করা। আল্লাহ তাআলাকে দেখছো না, কিন্তু তুমি আল্লাহ তাআলাকে দেখে দেখে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা দিচ্ছ, এরকম অনুভব তৈরি করা, এর নাম হলো এহসান। এর নাম কি বলেন? এহসান।
এই এহসান হলো যাকে বলা হয় ইলমে তাসাউফ। কি বলা হয়? ইলমে তাসাউফ বলা হয়, ইলমে তাসাউফ বলা হয়। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদে মিল্লাত আলফ মুজাদ্দিদে মিল্লাত আলফিসানি রহমতুল্লাহ আলাইহি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমেদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি, তিনারা এই এহসানের যে মাকামগুলো আছে, যে স্তরগুলো আছে, কারণ এই এহসান যদি আপনার মধ্যে না আসে তাহলে আপনি ইবাদতের মজা পাবেন না। আপনি তরকারি রান্না করলেন, লবণ দিলেন না, ওই তরকারি মজা লাগবে? মজা লাগবে না। তরকারি রান্না করেছেন কিন্তু লবণ দেন নাই, মজা লাগবে না, টেস্ট লাগবে না, স্বাদ লাগবে না। আপনি নামাজ আদায় করছেন ঠিক আছে, কিন্তু যদি এহসানের দরজায় না যান, এহসানের দরজায় না যান, তাহলে নামাজের মধ্যে নামাজের মজা পাবেন না। সুবহানাল্লাহ বলবেন, মজা লাগবে না, ইবাদত তো হবে কিন্তু ইতমিনানে কলব হাসিল হবে না, ইতমিনানে কলব হাসিল হবে না। এই জন্য এহসান হ্যায় জিসকে পাস উসকে পাস খোদা ভি হ্যায়।